আচ্ছা তোমার আহ বাড়ির আশেপাশে কেউ তোমাকে বিয়ে করতে চায় না তুমি অনেক সুন্দর অনেক ভদ্র মেয়ে

কিছু নাই খালি তার মনটা ভালো থাকলে হবে তার মনটা ভালো হলেই হবে আচ্ছা কোন প্রবাসী বাজু তার বাচ্চা থাকা অবস্থাতে বিয়ে করতে চায় তো কি বিয়ে বসবে হ্যাঁ বসবে সত্যি বলছো কোন ছলছত্র মানে করবে না তো আমাদের দ্বারে কোন লোক পেলে বা তোমাকে টাকা পয়সা দিলো দুই এক মাস কথা বলে ব্লক করে দিলে এরকম কিছু করবে না সত্যি বলছো না আচ্ছা যাই হোক বাংলাদেশের কোন জেলাটা ভালো লাগে তোমার বাংলাদেশের ছোট্ট জেলায় আমার কাছে ভালো লাগে যে কোনো জায়গায় বিয়ে হলে তুমি রাজি আছো যাবে তো ও পরে শুরু শাশুর সাথে তো খারাপ আচরণ বাজে আচরণ করবে না তো ও আর আসলে ছোটোবেলা থেকে তুমি বড় হয়েছো তোমাদের পাবনাতে নাকি ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপনি বড় হয়েছো আর কোনো শ্বশুর শ্বশুর সাথে কোনো অন্যায় বা কোনো ছ কোনো তাদের কোনো কষ্ট ও তাদেরকে কোনো কষ্ট দেবে না ও তাদের মতো দেখবে তো আর তোমার স্বামীযুক্ত তোমাকে বিয়ে করে বাইরে রেখে তোমাকে বাইরে তোমাকে বাংলাদেশে বিয়ে করে রেখে যায় বাইরে চলে যায় দু তিন বছর পরে আসবে তুমি কি পরেও গিয়ে লিপ্ত হবে

এখনো ফোন কেননি কেন অনেক পর সবাই ফোন নাম্বার চায় কষ্ট করে মানে পড়াশোনা করেছে তিনটা তো আমি আর ফোন কিনব কিভাবে আচ্ছা রোজার মাসে ঈদের ভিতরে কেনা মানে মার্কেটকে এগুলো করবে কি চিন্তা ভাবনা করছো মার্কেট করতে পারবে বা টাকা পয়সা আছে যেভাবে দিন নেয় নাকি দিন তো নিবেই যা কষ্ট হলে তো দিন পার হবে দিন তো থাকবে না কেউ হয়তো ভালো মন্দ খায় তুমি হয়তো শাক পাতার খাও দিন কিন্তু যাচ্ছে দিন কিন্তু ঠেকে নেই নাকি তো যা হোক এসকেবার বাড়াতে না অবশ্যই তুমি ভালো কিছু পাবে আমরা দোয়া করব আর ইফতারি করতেছো কি দিয়ে অনেকে অনেক কিছু করে ভাত দিয়ে এপ্তারি করো তার মধ্যে ভালো কিছু কিছু কেনার অ্যাভালিটি তো নাই তো যা হোক এসকেবার বাড়াতে যাচ্ছে না মেয়েটা কোনো ফোন নেই একদমই মেয়ে দাদির কাছে মানুষ বাপ মা মারা গেছে বাড়ি হচ্ছে পাবনা কাশোদপুর তুমি মেয়েটার জন্য দোয়া করবেন সেজন্য একটু ভালো সময় হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম আল্লাহ